অজগরটি আসছে তেরে আয়ে আমটি আমি খাব পেরে রসই ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস এ ওট চলেছে সারি সারি দীর্ঘ এ উষার হাওয়া মিষ্টি ভারী ঋতুর রাজা বসন্ত এ এ এক তারা বাজিয়ে বাউল করে গান ওই ওই ঐ রাবতের বড় গান ওর না পড়ে ও ঔষধ খেলে সারবে